প্রতিদিনের মতো আজকেও লাইভে আসলাম। তো আজকে লাইভটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে লোকাল রাস্তার অবস্থা নিয়ে। তো ঈদের ছুটিতে সকলেই আনন্দে বাড়ি ফিরছে। তো এদিকে লোকাল রাস্তার ভিতরে অনেকগুলো বাস ঢুকে রাস্তা অনেকটাই জ্যাম সৃষ্টি করছে। পায়ে হেঁটে রাস্তায় যাচ্ছে কেউ। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এদিকের পরিস্থিতি, বাস এক পাশে অনেকটাই ব্লক হয়ে গেছে। আজকাল খুব ভয়াবহ অবস্থা। তো এদিকে যদি আমরা তাকাই, কমাই এদিকে যদি করি, অনেক লোকজন ছাদের উপরে, বাসের ছাদের উপরে বসেও বাড়ি ফিরছে। এদিকে কলেজ বাস পর্যন্ত যাত্রী নিয়ে উত্তরবঙ্গে যাচ্ছে। তো এদিকে যদি তাকাই, তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আজকে ঈদের আনন্দে সকলেই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। তো সেই এটা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের অবস্থা। ওদিকে যদি একটু তাকাই, দেখা যায় অনেক লোকজন বাড়ি যাচ্ছে বাসার ছাদে করে, বাসের ছাদে। তো ওদিকে খুব ভয়ানক অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভয়ানক অবস্থা রাস্তাঘাটের, লোকাল রাস্তার। ও মাই গড, ওদিকে যদি একটু ঝুম করি, শুধু বাস আর বাস। এদিকে খুব ভয়ানক অবস্থা আজকে এদিকে। সকলে কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু অবশ্যই শেয়ার করে দিবেন এবং কেউ অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে রাস্তার অবস্থা খুব ভয়াবহ, সকলেই ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছে। তো সকলে লাইভটা শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের অবস্থা খুব ভয়াবহ, ঢাকা থেকে যারা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে আল্লাহই জানে তারা কখন বাসায় গিয়া পৌঁছে। তো আজকে এই ছিল আমাদের, সকলকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।